জয়া আহসান এটা একটা নাম, এটা একটা ব্র্যান্ড তৈরি হয়েছে।
ঢাকা থেকে কলকাতা, দুই বাংলার দর্শকের মন জয় করে নেওয়া অভিনেত্রী জয়া আহসান এখন এক অনন্য নাম। চলচ্চিত্র, ওয়েব কন্টেন্ট কিংবা নাটক, সবখানেই তার উপস্থিতি মানে এক ধরনের আস্থা। কিন্তু প্রশ্ন হলো, কী কারণে তিনি দুই বাংলায় এত জনপ্রিয়? জয়ার সবচেয়ে বড় শক্তি তার অভিনয়ের পরিণতি ও গভীরতা। বাণিজ্যিক ছবির গ্ল্যামারাস চরিত্র থেকে শুরু করে আর্ট ফিল্মের জটিল নারী, সব ধরনের চরিত্রেই তিনি নিজেকে ভেঙে নতুনভাবে গড়তে পারেন। বাংলাদেশে গেরিলা, দেবী, বিউটি সার্কাসের মতো সিনেমায় যেমন শক্তিশালী উপস্থিতি দেখিয়েছেন, তেমনি কলকাতায় বিসর্জন, বিজয়া, এক যে ছিল রাজা বা কণ্ঠতে তিনি প্রমাণ করেছেন তার অভিনয়ের বহুমাত্রিকতা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ দুই জায়গাতেই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ভাষা, উচ্চারণ, সংস্কৃতির সূক্ষ্ম পার্থক্যগুলো খুব দক্ষতার সঙ্গে আয়ত্ত করেছেন। ফলে কলকাতার দর্শকের কাছেও তিনি বাংলাদেশি অভিনেত্রী নন, বরং একজন পূর্ণাঙ্গ বাংলা সিনেমার শিল্পী। জয়া কখনোই শুধু নিরাপদ চরিত্রে আটকে থাকেননি। নারীকেন্দ্রিক গল্প, মানসিক দ্বন্দ্ব, সামাজিক ট্যাবু এমন বিষয়েও তিনি কাজ করেছেন নির্ভীকভাবে। ফলে সচেতন দর্শকদের কাছে তিনি এক ধরনের মানদণ্ড হয়ে উঠেছেন। জয়ার ব্যক্তিত্ব তার জনপ্রিয়তার বড় কারণ। বয়স নিয়ে খোলামেলা বক্তব্য, ফিটনেস সচেতনতা, শাড়িতে ঐতিহ্য আর ওয়েস্টার্ন পোশাকে আধুনিকতার মিশেল, সব মিলিয়ে তিনি যেন এক স্টাইল আইকন। সোশ্যাল মিডিয়াতেও তার উপস্থিতি মার্জিত ও চিন্তাশীল। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা রয়েছে তার ঝুলিতে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও তার কাজ প্রশংসিত হয়েছে। এই স্বীকৃতিগুলো তার জনপ্রিয়তাকে আরো মজবুত করেছে। দুই বাংলার অনেক তরুণীর কাছে জয়া আহসান একজন অনুপ্রেরণা।